যমুনা টেলিভিশন দশ পেরিয়ে পা রেখেছে এগারোতে। শুরু থেকেই বিনোদন খবরের সবশেষ আপডেট দেওয়ার চেষ্টা করেছে সবার আগে। bangla cinema মুক্তি, ইন্ডাস্ট্রির ইতিবৃত্ত, গুঞ্জন বিতর্ক, আলোচনা সমালোচনা সবই তুলে ধরেছে নিষ্ঠার সাথে। এ যাত্রায় যমুনা টেলিভিশন ও বাংলা সিনেমার তারকার মাঝে রচিত হয়েছে ভালোবাসার অন্য এক গল্প। তাই তো দশতম জন্মবার্ষিকীতে যমুনা টেলিভিশন শোবিজ টুনাইট আবদ্ধ হয়েছে তারকাদের ভালোবাসায়। সেই ভালোবাসার গল্প জানাচ্ছেন আহমেদ তাওকীর।
হলিউড থেকে বলিউড কিংবা টালিউড থেকে ঢালিউড, সব ইন্ডাস্ট্রির সব খবর সবার আগে পৌঁছে দেওয়ার বিরামহীন চেষ্টায় যমুনা টেলিভিশন শোবিজ টুনাইট। শুধু সিনেমায় নয়, দেশ বিদেশের সঙ্গীত, ফ্যাশন কিংবা লাইফস্টাইলের নানা অনুষঙ্গের খবর উঠে আসে শোবিজ টুনাইটে। শুরু থেকেই বিনোদনের আলো ঝলমলে দুনিয়ায় বিচরণ শোবিজ টুনাইটের, বন্দী হওয়া লাইট ক্যামেরা অ্যাকশনের মায়াবী জাদুর স্পর্শে। ঢাকাই সিনেমা কিংবা সিনেমার তারকাদের সাথে দূরত্ব নামক দেয়াল না থাকায় সম্পর্কের গল্পটা অন্যরকম।
জন্মরঞ্জন টিভির জন্য শুভেচ্ছা থাকলেও শুভেচ্ছা রইবে। আশা করব যে সময়ের সাথে সাথে এটা আরও অনেক টিকে থাকবে এবং যেটা তারা এখন দায়িত্বগুলো পালন করতে পারছে না, সেই দায়িত্বগুলো তারা পালন করতে সচেষ্ট হবে।
নব্বই দশকের প্রিয় মুখ ওমর সানি শুভেচ্ছা জানিয়েছেন যমুনা টেলিভিশনকে।
যমুনা যে ধরনের স্টাইলিশ কিছু কাজ করে আমার খুব আমার ভালো লাগে। আজকে দশ বছর পেরিয়ে বোধহয় এগারো বছরে পা দিল। আমার পক্ষ থেকে, মৌসুমীর পক্ষ থেকে অনেক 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 ভালোবাসার শুভেচ্ছা।
আছেন এ প্রজন্মের তারকাও।
যমুনা টেলিভিশনের আজকে শুভ জন্মদিন। তারা সফলতার সাথে দশ বছর পেরিয়ে এগারো বছরে পদার্পণ করেছে এবং যমুনা টেলিভিশন ট্রেন্ডিংয়ে এক নম্বরে আছে এখন ওয়ার্ল্ডে। এবং তাদের যে নিউজ, তাদের যে এন্টারটেনমেন্টের যে ওয়ার্ল্ড, তাদের যেই আমি বলবো যে স্পোর্টস, পলিটিক্স, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সব কভার করছে যেভাবে, যে নিউজগুলো তারা কভার করছে, এটা সত্যিই খুব প্রশংসনীয়।
যমুনা টিভি বাংলাদেশের অন্যতম সেরা একটি টেলিভিশন এবং আমার ভীষণ পছন্দের পছন্দের নানা কারণে। সিনেমার শুরু থেকে আমার আমার ক্যারিয়ারের শুরু থেকে আমার পাশে ছিল, সাপোর্ট দিয়েছে।
সামনে থাকে সামনে রাখে, এই স্লোগানকে সামনে রেখে গত দশ বছর আগে যাত্রা শুরু করেছিল দেশের স্বনামধন্য T V channel Jamuna television. Jamuna television শুধু আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এক নম্বর ইউটিউব চ্যানেলে পরিণত হয়েছে।
যমুনা টেলিভিশন সবসময় আমার প্রিয় একটি টেলিভিশন চ্যানেল। এখানে অনেকবার এসেছি বিভিন্ন প্রোগ্রাম নিয়ে এবং বারবার আসতে চাই। তাদের অলমোস্ট বিনোদনের যে প্রোগ্রামগুলো আছে সবগুলোই আমার কাছে খুব মানে অনেক ভালো লাগে।
এদিকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নাম এলেই যে নাম আসে, তিনি কি বলছেন শোবিজ টুনাইটকে?
যমুনা টিভির জন্য রইল অনেক অনেক শুভকামনা। দশ বছর পেরিয়ে এগারো বছরে পড়তে যাচ্ছে। আমরা চাই দশ বছর না, শ শ যুগ যমুনা টিভি আমাদের মাঝে বেঁচে থাকুক।
ছোট পর্দার তারকাদের সাথেও রয়েছে অন্য এক ভালোবাসার গল্প।
দশ পেরিয়ে এগারো বছরে যমুনা টিভি পড়েছে, তো সব কিছু মিলে অনেক অনেক শুভকামনা। তারা যেরকম অনেক অথেন্টিক নিউজ দিয়ে থাকে সব সময়, আশা করব সামনেও তারা সেই ধারাবাহিকতা বজায় রাখবে।
আমার দুটো প্রোগ্রাম খুব পছন্দ যমুনা টিভির, একটা হলো শোবিজ টুনাইট এবং আরেকটা হলো are you famous. So আশা করি একই রকমভাবে যমুনা টিভি আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম আমাদেরকে উপহার উপহার দিবে এবং সবসময় সত্য খবর নিয়ে আমাদের সাথে থাকবে।
তারকা আর যমুনা টেলিভিশনের এ ভালোবাসার গল্প কখনো শেষ হবার নয়। যেখানেই ঢাকায় সিনেমার মহরত, শুটিং কিংবা শুভমুক্তি অথবা দেশীয় বিনোদনের অন্য কিছু, সেখানেই হাজির শোবিজ টুনাইট। কখনো হানা ব্যক্তিগত গুঞ্জন বা বিতর্কে, তবে তুলে ধরা সত্য। পক্ষপাত নয়, ঘটনার সাথে থাকার প্রত্যয়ে শুরু থেকেই যমুনা টেলিভিশন শোবিজ টুনাইট। সে পথেই এগিয়ে যাওয়া সম্মুখে বিরামহীন। Ahmed Tauquir, showbiz tonight.